আসসালামু আলাইকুম। শুরু করছি the silent manor উপন্যাসের প্রথম পর্ব। লিখেছেন ডায়না ইমরোজ লাকি। আমি আপনাদের সাথে আছি Farhina. উনিশশো বাহান্ন সাল, রাত ঠিক তিনটের কাছাকাছি। শীতের সময় রাতের সময়টা যেন দীর্ঘ হয়, রাতের নিস্তব্ধতা যেন কাটতেই চায় না। আজ প্রবল শীত। সন্ধ্যা থেকে বাতাস ছিল তীব্র পরিমাণে। উপকূলীয় এলাকায় আবহাওয়াজনিত কারণে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হয়। বৃষ্টির জন্য শীতের যেন আজ তাণ্ডব লীলা চলছে। বৃষ্টি থেমে গিয়েছিল রাত দশটার দিকে। তারপর থেকে সবকিছু নিস্তব্ধ। এমন একটি রাত শুধুমাত্র মায়াকে ঘিরে। সে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। ঘুমের মধ্যে বারবার বিছানার এপাশ ওপাশ করতেই ঘুম ভেঙে যায় তার। চোখ মেলে তাকালো, চারিদিকে আবছা আলো। ঘুম ঘুম চোখে পাশে হাত দিয়ে তার দাদিকে খুঁজল। আন্দাজ করতে পারল পাশে তার দাদি নেই। সে তাৎক্ষণিক আঁতকে উঠল, শোয়া ছেড়ে উঠে বসল। হঠাৎ করে ঘামতে শুরু করলো। পুনরায় চারিদিকে দেখল, কোথাও তার দাদির ছোঁয়াও নেই। এরপর বিছানা ছেড়ে উঠে ঘরে আলো জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু আলো জ্বলছে না। বারবার বাল্ব জ্বালানোর জন্য সুইচ চাপলো, কিন্তু বাল্ব জ্বলল না। চারপাশে মোমবাতি জ্বালিয়ে রাখা। অদ্ভুত ব্যাপার, কারণ সে ঘুমানোর আগে মোমবাতি জ্বালায়নি। তাহলে এখন মোমবাতি কোথা থেকে আসলো? ভূতের গল্পের বই থেকে মায়া গতকাল জানতে পেরেছে ভূতেরা তীব্র আলোয় ভয় পায়। ভূত নিশ্চয় আলো নিভিয়ে দিয়েছে, এখন মোমবাতি জ্বলছে। চাঁদের মৃদু আলো জানলা ভেদ করে ঘরের ভেতর প্রবেশ করছে। সে আলো ধরে সে চারিদিকে নির্বাক দৃষ্টিতে তাকিয়ে দাদু দাদু বলে ডাকল, কিন্তু তার দাদুর কোনো সাড়া শব্দ পেল না। আন্দাজ করলো তার দাদু বাথরুমে। আন্দাজ করেও সে থমকে দাঁড়িয়ে পড়ল। একবার ঢোক গিলল, গলা যেন ভয়ে শুকিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে বাথরুমের ভিতরে থাকা জলের শব্দ ভেসে আসলো। মায়া একটু স্বস্তি পেল, তার দাদু বাথরুমের ভিতরে আছে বলে। এরপর সে বাথরুমের দিকে এগিয়ে গেল। কাঁপা কাঁপা গলায় ডাকলো, দাদু তুমি কি বাথরুমে? না, সাড়া নেই কোনো। হঠাৎ বাথরুমের ভেতর থেকে জলের শব্দ বন্ধ হয়ে গেল। মায়া ধীর স্থির পায়ে বাথরুমের দিকে এগিয়ে গেল। বাথরুমের দরজা আগে থেকেই খোলা। মায়া এবার যেন ভয়ে চুপসে গেল। কপালের বিন্দু বিন্দু ঘামগুলো মোমবাতির আলোয় চিকচিক করছে। মর্মাহত কণ্ঠে বলল, দাদু তুমি কি বাথরুমে? ওপাশ নিস্তব্ধ। বাথরুমের ভিতর থেকে কারো জবাব না এসে পুনরায় জলের শব্দ এলো। মায়া হকচকে উঠল। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দরজাটা পুরোপুরি খুলল। বালতি ভরে জল গড়িয়ে পড়ছে, ভিতরে কেউ নেই। এমন দৃশ্য মায়াকে নাড়িয়ে তুলল। মুখ চেপে ধরে ভয়ে চুপসে পিছনে সরতে থাকে। ঠিক তখনই পিছনে কারোর সাথে ধাক্কা লাগলো। মায়া আহ শব্দে চেঁচিয়ে উঠে পিছনে তাকিয়ে দেখলো তার দাদু দাঁড়িয়ে আছে। জয়ন্তন বিবি বলল, তুই এত রাইতে না ঘুমাইয়া হাঁটতেছস কেন?
মায়া চোখ কুঁচকে তাকিয়ে রইল জয়ন্তন বেগমের দিকে। জয়ন্তন যখন রাতে ঘুমিয়েছিলেন তখন তার পরনে ধূসর রঙের কাপড় ছিল। বয়স হলেও যেন তার রং ঠং এখনও যায়নি, কিন্তু এখন সে মায়ের সামনে সাদা রঙের কাপড় পরে দাঁড়িয়ে আছে। মায়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করল, তো তুমি সাদা রঙের কাপড় কেন পরেছ? জয়ন্তন বেগম সশব্দে হেসে উঠল। তার হাসি দেখে মায়া নিশ্চুপ রইল। জয়ন্তন বেগম হাসি থামিয়ে বলল, চল আমার লগে। কোথায়? প্রাসাদে। কোন প্রাসাদে? তুই না সবসময় কইতি দাদু আমারে ওই উত্তরের নীরব প্রাসাদে লইয়া যাও, চল আজ লইয়া যামু। মায়া নাকচ করল, কিন্তু জয়ন্তন মায়ার কথা না শুনে তার হাত ধরে টেনে বাইরে নিতে মায়া অনুভব করলো তার মুখে জলের ছিটে ফোঁটা পড়েছে। বাড়ির কাজের মেয়ে শেফালির কণ্ঠ ভেসে আসে। শেফালি তির্যক কণ্ঠে চেঁচিয়ে বলছে, ও মেম সাহেব, ঘুম থেকে উঠো, কত বেলা হইয়া গেছে। মায়া তখন লাফিয়ে উঠে বসলো, খুব জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। মাথার উপর তাকিয়ে দেখলো ফ্যান ঘুরছে। সকালবেলা ঠান্ডা পরিবেশ, কিন্তু সে ঘামছে। সে বুঝতে পারলো স্বপ্ন দেখছিল এতক্ষণ। মায়া শেফালিকে লক্ষ্য করে বলল, শীতের মধ্যে ফ্যান চলছে কেন? আমি সেই কখন আপনার লইগা চা আনছি, আইসা দেখতাছি আপনি ঘামতাছেন। আমি ভাবলাম আপনার হয়তো গরম লাগতাছে, তাই ফ্যান ছাইরা দিছি। আপনি কইলে আমি ফ্যান বন্ধ কইরা দিতাছি, দিমু? মায়া বলল, তো শীতের মধ্যে কি ফ্যানের বাতাসে আমি বরফ হব? শেফালি ফ্যান বন্ধ করে বলল, ফ্যান বন্ধ করছি, আর কিছু করা লাগবো? মায়া বিছানা ছেড়ে উঠতে উঠতে বলল, তুই এখন ফ্যানের সঙ্গে ঝুলে যা। বাড়ির আঙিনায় ফোয়ারা থেকে টুপটাপ জল পড়ছে। সকালে সূর্যের আলো পড়ে সেটি চিকমিক করছে যেন রূপার ফোঁটা। বটগাছের নিচে জমিদার সাহেবের বৃদ্ধ চাকর মাহমুদ আলী ঝাড়ু দিচ্ছে। পাথরের ফ্লোরে বৃষ্টির দাগ রোদে শুকিয়ে যাচ্ছে। ফুলবাগানে সকালবেলায় শিশিরে ভেজা বেলি ফুলের গন্ধে পুরো পরিবেশটা সুরভিত হয়ে আছে। রান্নাঘর থেকে ভেসে আসে দুধ ফোটানোর আওয়াজ, সঙ্গে এলাচ লবঙ্গের গন্ধ। শালুক বেগম তখন নামাজ শেষ করে ছাদের দিকে হাঁটছে। সাদা মসলিন কাপড় মাথায় টেনে দেওয়া, হাতে তসবি। ছাদের পাশে দাঁড়িয়ে দেখছে দূরে হুগলি নদীতে ভেসে যাচ্ছে ছোট্ট পালতোলা একটি নৌকো। দাসীরা টিনের ট্রেতে করে নাস্তা সাজাচ্ছে, চা, নান রুটি, খেজুর আর একটা ছোট বাটির সেমাই, সাথে গরুর কলিজা ভোনা। আমজাদ চৌধুরী শীতের হাওয়ায় এক নিস্তব্ধ সকালের মাঝে শান্ত মনে বসে আছেন। আলিমনগর গ্রামটির প্রায় সব ঘর কাঠের এবং ছাদের উপর ধুলি মাখা টিন। রাস্তা ধরে পাথরের সিঁড়ি দিয়ে হেঁটে আসা নদীর ধ্বনি কখনো কখনো বাতাসে মিশে অনুরণন করে। সেই গ্রামের মাঝেই আমজাদ চৌধুরীর বিশাল এক জমিদার বাড়ি দাঁড়িয়ে। বাড়িটির চারিদিকে গাছপালা, চারপাশ সবুজ রঙে ঘেরা। চৌধুরী বাড়িটির নাম একসময় বাগান বাড়ি ছিল। বাগান বাড়ি বললে সবাই আলিমনগরের চৌধুরী বাড়িটি চিনত। আমজাদ চৌধুরী এর বাবার পছন্দ অনুযায়ী বাড়িটির প্রাকৃতিক রূপে সাজানো হয়। চারিদিকে গাছগাছড়া, ফুলের গাছ, ফলের গাছ, তার সাথে দোলনা। বিকেল হলে সবাই আড্ডা জমায় বাড়িটির প্রাকৃতিক ছায়ার মাঝে। বর্তমানে সবাই চৌধুরী নিবাস বলে চিহ্নিত করে বাড়িটি। বাড়ির বাগানে আমন্ত্রিত অতিথি থমাস সন এর সাথে আমজাদ চৌধুরী বসে আছেন। দুজন দুজনের সম্মুখে বসে আছেন। মাঝখানে টেবিলে সকালের নাস্তা রাখা, চা রুটির সাথে থমাস এর পছন্দের খাবার গরুর কলিজা ভুনা। থমাস বাঙালিয়ানা খাবারের মধ্যে গরুর কলিজা ভুনা বেশ পছন্দ করেন। আমজাদ চৌধুরী দীর্ঘ উনিশ বছর ব্যবসা সূত্রে থাইল্যান্ডে ছিলেন। তখন তার সাথে সেই দেশের নাগরিক থমাস সন এর পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হয়। আমজাদ চৌধুরীর বর্তমান বয়স আনুমানিক ষাট ছুঁই ছুঁই এবং থমাস সনের বয়স আটান্ন বছর। ধবধবে সাদা শরীরের ওপর শীত ঠেকাতে কালো রঙের ব্লেজার জ্যাকেট পরিধান করে আছেন থমাস। অন্যদিকে আমজাদ চৌধুরী মোটা শাল জড়িয়ে রেখেছেন। থমাস সন চায়ের কাপটি টেবিলে রেখে বলল, তোমার গ্রাম সম্পর্কে আমি একটা ঘটনা শুনেছিলাম। কিসের ঘটনা? থমাস প্রত্যুত্তরে বলল, একটি প্রাসাদ নিয়ে। প্রাসাদটির নাম ছিল the silent manor. একদম গ্রামের উপরে, তার চারপাশে কালের ভাঁজের পুরনো বন আর এমন এক এক গাছপালা যার ভিতর দিয়ে বাতাসও তাড়াতাড়ি যেতে চায় না। বর্ণনায় এমনটি ছিল। আমজাদ চায়ে চুমুক দিলেন। বর্ণনা? তোমাকে এমন ঘটনা কে বলেছে থমাস? বলে মৃদু হাসলেন আমজাদ। থমাস সন সরল জবাব দিল, আমি একটা বইতে পড়েছি, কিন্তু আমি ভেবেছি আলিমনগর এবং সাইলেন্ট ম্যানার সব কিছু কাল্পনিক। কিন্তু থাইল্যান্ডে যখন তোমার সাথে আমার পরিচয় হয় এবং তোমার ঠিকানা জানি, তখন আমি নিশ্চিত হয়েছি এটা সত্য। আলিমনগর এবং সাইলেন্ট ম্যানার এর অস্তিত্ব বাস্তবে আছে। থমাস নিঃশ্বাস ছেড়ে পুনরায় বলল, আলিমনগরের অস্তিত্ব পেয়েছি, কিন্তু সে প্রাসাদ সম্পর্কে কিছু জানি না। আমজাদ হেসে উড়িয়ে দিল থমাস সনের বক্তব্য। এসব কাল্পনিক, হয়তো গ্রামটি আমাদের গ্রামের নামের সাথে মিলে গিয়েছে, এটা কাকতালীয়। থমাস সন উদ্ভ্রান্তের মতো বলল, কিন্তু আমজাদ, বইটির লেখক উল্লেখ করেছেন প্রাসাদটি একসময় অন্যরূপে ছিল, চারপাশ ঝলমলে আলোয় ভরা ছিল, সঙ্গীত আর নৃত্যের সুর গুঞ্জরিত ছিল, ফল মিষ্টি আর সুস্বাদু ভোজের সুবাসে ভেসে আসত, অতিথিরা রঙিন পোশাকে হাসি আনন্দে মেতে থাকত, ফুলের সাজসজ্জা, সুগন্ধি আর ঝর্ণার কলকল ধ্বনি মিলিয়ে দিত অন্যরকম অনুভূতি। কিন্তু সেই রঙিন দৃশ্য একসময় ধুলোয় রূপ নেয়, হঠাৎ যেন সবকিছু নীরব হয়ে যায়।
থমাস থেমে একটি সিগারেট ধরালো। আমজাদ বলল, এটি শুধুমাত্র বিনোদনের জন্য তৈরিকৃত বই, এর সাথে বাস্তবের কোনো মিল নেই। কিন্তু থমাসের কৌতূহল যেন গেল না। সে সিগারেটের ধোঁয়া ছেড়ে বলল, লেখক আরও উল্লেখ করেন, প্রাসাদের ইতিহাস গ্রামের বড়রা শোনাতেন আড়ম্বরের সঙ্গে ভয় মিশিয়ে। কাহিনী অনুযায়ী আঠারোশো সত্তর সালের এক জমিদারের পরিবার এখানে বাস করত। তাদের মধ্যে কেউ অল্প বয়সে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল, কেউ আবার ছায়ার মতো আচরণ করত। এরপর প্রাসাদটি এক প্রকার পরিত্যক্ত অবস্থায় থেকে যায়। কিন্তু গ্রামের লোকেরা বিশ্বাস করত এখানে যে রহস্য আছে তা এখনও অমোঘ। আমজাদ বলল, আমার জন্ম এখানে, বেড়ে ওঠা এখানে, সেরকম কোনো ঘটনা থাকলে নিশ্চয় আমি জানতাম। থেমে আবার বলল, তোমার ভিতরেও কি কোনো প্রশ্ন জমেছে the silent ম্যানের বইটি নিয়ে? থমাস জন নড়ে চড়ে বসে বলল, হ্যাঁ, জমিদারদের একমাত্র কন্যা ফারদিনার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল। ছেলেটি ছিল রাখাল। ওর সাথে জমিদারের একমাত্র কন্যার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু যেদিন রাখাল বিয়ে করতে আসে সেই দিন জমিদারের চার ছেলে সন্তান অর্থাৎ ফারদিনার ভাইরা জানায় ফারদিনা রাখালের সাথে ছলনা করেছে। সে বৈদেশিক এক নাগরিককে বিয়ে করে বিদেশে চলে গিয়েছে। কিন্তু রাখাল খোঁজ নিয়ে জানতে পারে ফারদিনা বিদেশে যায়নি। তাহলে ফারদিনা কোথায়? অনেক খুঁজেছে রাখাল, কিন্তু ফারদিনাকে আর পায়নি সে। একজন রাখালের সাথে জমিদার কন্যার বিয়ের বিষয়টি অদ্ভুত লাগছিল আমার কাছে। বইটি এখানে শেষ হয়। আমজাদ হাতে একটা সিগারেট নিল, সেটি ধরিয়ে বলল, বইটির লেখকের নাম কি? থমাস বলল, সুফিয়ান হায়দার। আমজাদ তখন বসা ছেড়ে দাঁড়িয়ে বলল, লেখকরা লেখার মাঝে কখনো কখনো বাস্তবতা তুলে ধরে, কিন্তু লেখক কাল্পনিক মুহূর্তগুলোকেও এমনভাবে ফুটিয়ে তোলে যেন এটি বাস্তব। তোমার ভেতরে হয়তো বইটির ঘোর থেকে গেছে। থমাস বলল, তুমি হয়তো ঠিকই বলছো, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বইটি অসম্পূর্ণ কেন? লেখক বইটি সম্পূর্ণ শেষ কেন করল না? আমজাদ বলল, উনি হয়তো শেষটা এমনভাবেই করেছে যাতে পাঠকবৃন্দ তাকে মনে রাখে। অসম্পূর্ণতা থেকে মনে রাখে কিভাবে? থমাসের বিচক্ষণ প্রশ্ন। আমজাদ বলল, এই যে তোমার মধ্যে যে কৌতূহল সৃষ্টি হয়েছে, তুমি এটা নিয়ে ভাবছো, অনেক প্রশ্ন তোমার মধ্যে ঘুরপাক খাচ্ছে, তেমনভাবে লেখককে মনে রেখেছ। থমাস কথা বাড়ালো না। তাদের মাঝে উপস্থিত হয় মায়া। কালো রঙের থ্রি পিস পরনে তার, ফর্সা গায়ের রঙের সাথে কালো রঙের থ্রি পিসে মানিয়েছে বেশ তাকে। চুলগুলো বিনুনি করা, তার মুখ বেশ ফ্যাকাশে। থমাসের পাশের চেয়ারে বসলো। আমজাদ মায়াকে লক্ষ্য করে প্রশ্ন করল, রাতে ঘুম ঠিকমতো হয়েছে তো? আমজাদ চেয়ারে বসলো। মায়া রাতে অদ্ভুত স্বপ্নটা মনে পড়ল। ভয়ানক স্বপ্ন ছিল। স্বপ্নের সময়টা আরেকটু দীর্ঘ হলে হয়তো দম বন্ধ হয়ে আসত। মায়া মলিন হেসে জবাব দিল, ভালো হয়েছে। এরপর থমাসের দিকে ঘুরে তাকালো, তাকে প্রশ্ন করলো, আঙ্কেল, আমাদের গ্রাম কেমন লাগছে আপনার কাছে? বেশ সুন্দর, তবে অনেকটা নিস্তব্ধ এই গ্রাম। এমন মনে হয় গ্রামটি থেকে অমূল্য নক্ষত্র হারিয়ে গিয়েছে। মায়া তার মুখে এরকম কথা শুনে আমজাদ হোসেনের দিকে তাকিয়ে বলল, বাবা, আঙ্কেলের এরকম অনুভূতির কারণ কি তুমি জানতে চাওনি? আমজাদ ঠোঁট বেঁকিয়ে বললেন, তোমার আঙ্কেল একটি বই পড়েছে, সেই বইয়ে গ্রামটির নাম আমিলনগর। বইটি অসম্পূর্ণ, তাই ওর মনে কৌতূহল জন্মেছে। কি বই আঙ্কেল? মায়া প্রশ্ন করল। The silent manor. Maya ভ্রু কুঞ্চিত করে বলল, বইটি আমিও পড়েছিলাম, অসম্পূর্ণ বই, কিন্তু আমার ভিতরেও একটা প্রশ্ন জন্মেছে। ফারদিনা কোথায়? সেই রাখালি কোথায়? ফারদিনার পরিবার কোথায়? আমজাদ মায়াকে বিচলিত দেখে বলল, তুমি এসব বই গল্পের চক্করে কেন পড়লে? মাথা খারাপ করো না, অযথা ফালতু জিনিস নিয়ে ভেবো না। এসবের সাথে বাস্তবতার কোনো মিল নেই, আর বাস্তবে এরকম কোনো ঘটনাও ঘটেনি। মায়া বলল, বাবা, তোমার সাথে আমিও সহমত, কিন্তু লেখক কেন অসম্পূর্ণ রেখেছে বইটি? থমাস বলল, আমিও এসব বিষয়ে ভেবেছি, কিন্তু কোনো জবাব পাইনি। যাকগে, এসব বাদ দাও, তোমার পড়াশোনার খবর কি বলো, এখন কি করছো? মায়া বলল, আমি কিছুদিন হয় বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছি, এখন চাচ্ছি শহরে চলে যাব। আমার এই গ্রাম ভালো লাগে না, একে তো শহর থেকে অনেক দূরে, তার উপর নীরব। শহরে ভালো একটা চাকরি নেব, এরপর সেখানেই সেটেল হব। আমজাদ কিছুটা উদ্বিগ্ন স্বরে বলল, তোমার বয়স কত হয়েছে? পঁচিশ বছর। বিদেশ থেকে পড়াশোনা শেষ করে ফিরেছো, তার মানে এই নয় যে তুমি তোমার সিদ্ধান্ত নিতে উপযুক্ত হয়ে গিয়েছো। এখনও তুমি আমার কাছে বাচ্চা। আমজাদ থেমে গেল। থমাস কিছু বলল না। আমজাদ পুনরায় বলল, আপাতত তোমার কিছু করার দরকার নেই, গ্রামে থাকো, তোমার ভাই, দাদু, মা সবার সাথে থেকে যাও। এদের সাথে সময় কাটালে দেখবে আর চারিদিক নীরব মনে হবে না। বলে আমজাদ ঘরের ভিতরে চলে যান। থমাস মায়ের দিকে তাকিয়ে বলল, বাবারা এমনই হয়। মায়া বলল, আমি মাঝে মধ্যে বাবার আচরণে হতবাক হই। মায়া কয়েক সেকেন্ড চুপ করে থেকে আবার বলল, আপনার বাংলা ভাষা খুব সুন্দর হয়, এত নিখুঁতভাবে কিভাবে বলতে পারছেন? থমাস হেসে বলল, তোমার বাবা থেকে শিখেছি। থমাস প্রসঙ্গ পাল্টে অসম্পূর্ণ বইটি টেনে আনলো, বলল, আচ্ছা, তোমার কি মনে হয় the silent manner বইটি অসম্পূর্ণ কেন? মায়া কিছু ভেবে বলল, ঠিক জানি না, বইটি আমি অনেক আগে পড়েছিলাম, লেখকের খোঁজও পেলাম না। কোথায় খোঁজ করেছ? অনেক প্রকাশকদের সাথে কথা বলে ওনারা সঠিক তথ্য দিতে পারেননি। তবে আশ্চর্যের বিষয় হলো, লেখক সুফিয়ান হায়দার শুধুমাত্র একটি বই লিখেছিলেন, এরপর আর তার কোনো খোঁজ পায়নি কেউ। থমাস বলল, বিষয়টি রহস্যজনক, তবে এসব নিয়ে ঘাঁটাঘাঁটি করে সময় নষ্ট করে লাভ নেই। আমি আর আমজাদ শহরের দিকে যাব, আসছি।
বলে থমাস ঘরের দিকে চলে যায়। এতক্ষণ তাদের কথোপকথন দোতলার বারান্দা থেকে লক্ষ্য করছিল জয়ন্তন বেগম। তিনি এক দৃষ্টিতে মায়ের দিকে তাকিয়ে রইল। মায়ার ও চোখে পড়ে তার দিকে। জয়ন্তনের সাথে চোখে চোখ পড়তে জয়ন্তন ঘরের ভিতর চলে যায়। মায়া বিড়বিড় করে বলল, অদ্ভুত! জানুয়ারি মাসের মাঝামাঝি সময় শীত যেন সবাইকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরে। দুপুরে মাঝামাঝি সময় মায়া হঠাৎ যেন বিষণ্ণতায় পড়ল। তার ইচ্ছা করছে আশপাশের প্রকৃতি উপভোগ করতে। জায়গাটা বেশ ঝিমঝিম হলেও তার ঘরে বসে থাকতে ইচ্ছা করছে না। ঘরের বাইরে বের হলে মন ভালো হবে। মায়া পোশাক বদলে নেয়, থ্রি পিস ছেড়ে শিকারি পোশাক পরে নেয়। এরপর সকলের চোখ এড়িয়ে তার অশ্ব নিয়ে চলে যায় উত্তরপাড়ায়। চৌধুরী নিবাসন থেকে উত্তরপাড়া অনেকটা দূরে। উত্তরপাড়ায় অবস্থিত একটি নদী। মায়া সেখানে গিয়ে থামে। নদীর অপর প্রান্তে কুয়াশা। শীত পর্যাপ্ত হওয়াতে সূর্যের দেখা নেই। অপর প্রান্তর কুয়াশা থেকে যেন মৃদু হাওয়া ভেসে আসছে। সেই হাওয়াতে মায়ের চুল উড়ে গেল। সে প্রাকৃতিক রূপ উপভোগ করে শান্তি অনুভব করছে। গ্রামে আসার পর থেকে অস্থির হয়ে গিয়েছিল কখন সে শহরে যাবে। এই গ্রাম বড়ই অদ্ভুত, বিচিত্র, নিস্তব্ধ। কিন্তু এখন মায়ের মনে হচ্ছে গ্রামটি আসলে সুন্দর। শহরের গাড়ির হর্ন, নিয়ম মেনে চলার থেকে স্বাধীনভাবে গ্রামে থাকা অতি উত্তম। মায়া অশ্ব ছেড়ে নেমে দাঁড়ায়। তখন কিছু মাঝিরা মায়াকে দেখল। তারা মায়াকে লক্ষ্য করে চেঁচিয়ে বলল, জমিদারের কন্যা, তোমারে দেইখাই চিনেছি। এই ভর দুপুরে এইখানে বেশিক্ষণ থাইকো না। মায়া তাদের কথা এড়িয়ে গেল। এরপর ধীরে ধীরে নদীর তীরের দিকে এগোলো। নদীর স্রোত বইছে কলকল শব্দে। মায়া স্বাচ্ছন্দ্য বোধ করল। এ শব্দ বহুদিনের অপরিচিত। নদীর কিছুটা দূরে অবস্থিত জঙ্গল। জঙ্গলে ঝোপঝাড়ের থেকে বেশি মৃত গাছ ছড়িয়ে আছে। বলা হয় এই জঙ্গলে হরিণ বসবাস করে। শুনেছিল, তবে বিশ্বাস করেনি। ঠিক তখনই জঙ্গলের ভিতর থেকে বাঁশির সুর ভেসে আসে। মায়া থমকে গেল হঠাৎ বাঁশির সুর শুনে। ঘুরে তাকালো জঙ্গলের দিকে, কিন্তু কোথাও কোনো মানুষের ছায়া অবধি দেখা গেল না। একবার মাঝিদের দিকে দেখল, তারা নদীর মাঝ অবধি চলে গিয়েছে। মায়া কান খাড়া করে শোনার চেষ্টা করলো সুরটি। সুরটি জঙ্গলের ভিতর থেকে আসছে। তার ভয়ও হলো, কিন্তু দিনের আলোয় ভয়টা তাকে তীব্রভাবে জড়িয়ে নিতে পারল না। সে জঙ্গলের দিকে যাওয়ার জন্য মনস্থির করে। মায়া অশ্বপৃষ্ঠে চেপে বসে। এরপর সুর ধরে জঙ্গলের দিকে এগিয়ে গেল, কিন্তু যতই জঙ্গলের দিকে এগোচ্ছিল ততই সুরটি যেন থেমে যাচ্ছে। নিস্তব্ধ পরিবেশে চারিদিক এক ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মায়ার ভিতর ভয় জেগে উঠলেও অদ্ভুত সেই বাঁশির সুর যেন তাকে টেনে নিচ্ছে।
সে জঙ্গলের ভিতর প্রবেশ করে। ততক্ষণে বাঁশির সুরটা থেমে যায়। সে স্তব্ধ হয়ে গেল। চারিদিকে তাকালো, কোথাওই কাউকে দেখছে না। অশ্ব থেকে নেমে দাঁড়ায়। হেঁটে হেঁটে এদিক সেদিক গেল, কাউকেই সে দেখতে পেল না। ভাবছে এটা তার মনের ভুল ছিল। সে যেন হাঁপ ছেড়ে বাঁচল। পুনরায় অশ্বের কাছে আসতে চাইলে তার সামনে একটা সাপ পড়ল। সাপটি তার দিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে আছে। সাপটি ফনা তুলে দাঁড়িয়ে আছে। মায়ের পায়ের তলার মাটি যেন তখন সরে গেল। সাপটি থেকে তার দূরত্ব তিন থেকে চার হাত। সাপটির ফনা দেখে মনে হচ্ছে তাদের মধ্যে বহুদিনের শত্রুতা। তখন সে নিজেকে বাঁচানোর জন্য উল্টো দিকে দৌড় দিল। বিষাক্ত সাপটি তাকে ধাওয়া করছে। কিছু দূর যেতেই মায়া অজানা কারোর সাথে ধাক্কা খেয়ে পাশে পড়ে যায়। পড়ে গিয়ে পায়ে তীব্র আঘাত পেয়ে কুকিয়ে উঠল। এরপর ঘুরে তাকালো পিছনে। অচেনা এক যুবক তার সামনে দাঁড়িয়ে আছে। ফর্সা এবং সুষম দেহের অধিকারী সে। বেশ লম্বা চওড়া পেশিবহুল যুবক। পায়ে বুট জুতো, পরনে কালো প্যান্ট, এর সাথে সাদা রঙের শার্ট, তার উপরে শিকারির পোশাক, কিন্তু অদ্ভুতভাবে পাকড়ির আঁচল দিয়ে তার মুখ ঢাকা। যুবকটি মায়ের দিকে হাত বাড়িয়ে দিল, কিন্তু মায়া হাঁ হয়ে তাকিয়েই রইল। এই জঙ্গলে যুবক নাকি যুবকরূপী জিন? যুবকটি তখন বাঁ হাতে তুড়ি মেরে মায়ের ভাবনা ভাঙিয়ে দিয়ে বলল, ময়লার স্তূপে কি তুমি এভাবেই পড়ে থাকবে? যুবকটির কণ্ঠ একটি সুরের মতো ভেসে আসলো। মায়া একবার ঢোক গিলল, দিয়ে আস্তে ধীরে বলল, সাপ। যুবকটি পিছন ঘুরে দেখল আসলেই একটি সাপ। এরপর কিছুটা হেয়ালিপূর্ণভাবে সাপটির দিকে তাকিয়ে বলল, তুই নিশ্চয়ই নাগ। তোর নাগিনীকে এতদিন পর পেয়ে তাড়া করেছিস। মেয়েরা এমনই হয়, ওরা নতুন কাউকে পেলে প্রাক্তনের লেজে পা দিয়ে অন্য কারোর কাছেই চলে যায়। তুই নিশ্চয় এটা সহ্য করতে পারিসনি, তাই ওকে ধাওয়া করছিস, বলে আওয়াজ করে হেসে উঠল। মায়া তখন রাগে গজগজ করতে লাগলো। যুবকটি হাসি থামিয়ে মায়ের দিকে ঘুরল। মায়া রাগে লাল হয়ে তাকিয়ে আছে। যুবকটির চোখের দিকে তার দৃষ্টি, তার চোখ ব্যতীত কিছুই দেখা যাচ্ছে না। মায়া মাটি থেকে উঠে দাঁড়ালো। যুবকটি মায়াকে লক্ষ্য করে বলল, কিছু বলতে চাইছো নিশ্চয়ই, বলো, আমি শুনছি। মায়া ক্রোধের স্বরে বলল, একটা মেয়ে বিপদে পড়েছে আর আপনি সাহায্য না করে তামাশা করছেন, ছি! বলে সাপটিকে অতিক্রম করে যেতে সাপটি ফোঁস করে উঠল। যুবকটি মায়ের হাত ধরে টেনে পিছনে সরিয়ে দিয়ে ধীর কণ্ঠে বলল, এই মেয়ে শোনো, মেয়েদের নিয়ে তামাশা করার ইচ্ছে আমার নেই, বলে পুনরায় মায়ের হাত ধরে সাপটির পাশ থেকে নিয়ে চলে গেল অশ্বের কাছে। মায়া পাশ থেকে শুধু চেয়ে রইল যুবকটির দিকে। অশ্বের কাছে পৌঁছে যুবকটি বলল, তোমার হাত ধরার জন্য দুঃখিত, কিন্তু তুমি সাপটিকে দেখে দৌড়ালে কেন? তুমি কি ওকে আঘাত করেছো?
আঘাত করলে তো ছোবলই দিত, বলল মায়া। যুবকটি তখন বলল, শোনো মেয়ে, পুলিশ থেকে দৌড়ালে পুলিশ মনে করে আসামি, আর সাপ থেকে অস্থির হলে কিংবা ছোটাছুটি করলে ও ভাবে তুমি ওর বাচ্চাদের নিতে যাচ্ছ, তাই ও আক্রমণ করতে চায়। মায়া নিরুত্তর, সে এখনও বিভ্রান্ত। তার সামনে দাঁড়ানো মানুষ না জিন? মায়া কাঁপা গলায় প্রশ্ন করল যুবকটিকে, আপনি কিছুক্ষণ আগে এখানে বাঁশি বাজিয়েছেন? যুবকটি জবাব দিল, না, আমি বাঁশির সুর ধরতে পারি না, আর আমার কাছে তো কোনো বাঁশিও নেই। মায়া যুবকটিকে পর্যবেক্ষণ করে দেখল তার কাছে বাঁশি নেই। যুবকটি তার অশ্বের কাছে চলে গেল, তার অশ্ব নিয়ে ফিরে এলো মায়ার কাছে। এরপর মশকরা করে বলল, জিনেরা বোধহয় বাঁশি বাজিয়েছে, এখান থেকে চলো তাড়াতাড়ি। কিন্তু মায়া পায়ে ব্যথার জন্য অশ্বের পৃষ্ঠায় উঠতে পারল না। যুবকটি তার অশ্ব থেকে নেমে মায়ের কাছে আসে। এরপর তার অশ্বের কাছে হাঁটু ভাঁজ করে বসে বলল, ওই পা দিয়ে আমার হাঁটুর উপর ভর দিয়ে উঠে বসো। মায়া কিঞ্চিত ইতস্তত বোধ করল। তখন যুবকটি পুনরায় বলল, দেরি করছো কেন, তাড়াতাড়ি করো, জায়গাটি সুবিধার না, উঠে বসো। মায়া উঠে বসে অশ্বের পৃষ্ঠে। তারা জঙ্গল ছেড়ে বেরিয়ে আসে। যুবকটি আগে আগে গেলে মায়া পিছন থেকে ডেকে দাঁড় করিয়ে তাকে জিজ্ঞেস করলো, আপনার নাম কি? যুবকটি জবাব দিল, মির্জাফান সন।